আগের ম্যাচে জমজমাট এক লড়াই দেখেছে ফুটবল বিশ্ব। জার্মানিকে বিদায় করে ইউরো চ্যাম্পিয়নশিপের সেমিফাইনালে জায়গা করে নিয়েছে স্পেন। রাতের আরেক ম্যাচে ফ্রান্সের মুখোমুখি হয় পর্তুগাল। এই ম্যাচও ছিল দারুণ জমজমাট, যেন ম্যাচের প্রতিটি পরদে পরদে ছিল উত্তেজনা। দুই দলের আক্রমণ প্রতি আক্রমণে ধীরে ধীরে জমে উঠতে থাকে তাদের লড়াই। যদিও প্রথমার্ধে কোনো দলই গোল করতে পারেনি, দ্বিতীয়ার্ধেও একের পর এক আক্রমণ করে কাঙ্ক্ষিত গোল পায়নি কোনো দল। নির্ধারিত নব্বই মিনিট শেষ হয় গোলশূন্য ড্রয়ে। ফলে খেলা গড়ায় অতিরিক্ত সময়ে। অতিরিক্ত সময়েও কোনো দল গোলের দেখা না পাওয়ায় ম্যাচ গড়ায় ট্রাইব্রেকারে। সেখানে পর্তুগালকে পাঁচ তিন গোলে হারিয়ে শেষ চারে জায়গা করে নেয় ফ্রান্স। তবে এই মঞ্চে হেরে ইউরো মঞ্চকে বিদায় জানিয়েছেন রোনালদো। রংহীন বিদায়ের ম্যাচে দেখা গেল এক বিধ্বস্ত হতাশাগ্রস্ত তারকাকে। এত শক্তপোক্ত একটি মানুষকে কি এই সাজে মানায়? তবুও ভাগ্যের নির্মম পরিহাস তো মেনে নিতেই হবে। শেষ পর্যন্ত তাকে ইউরো মঞ্চটা ছাড়তে হলো পরাজিত নায়ক হয়ে।